আজকে বাইরে থেকে লোক আসবে, একটা তোমাদের বড় ম্যাডাম আসবে। হ্যাঁ, আমি যা যা প্রশ্ন করব তোমরা সেটা উত্তর বলবে। আমি এখানে লিখে দিচ্ছি, তোমরা মুখে মুখে পড়বে, ঠিক আছে? আর বাইরে থেকে যখন ম্যামটা আসবে তখন তোমরা যে প্রশ্নটা আমি এখানে লেখাচ্ছি সেই প্রশ্নটা তোমরা ম্যামকে বলবে। হ্যাঁ, ম্যাম যেটা জিজ্ঞেস করবে তোমরা সেটাই বলবে, ঠিক আছে? আচ্ছা, এ দেখো, GOOGLE গুলু গুলু। আরেকটা নতুন শব্দ শিখবো আমরা। তো দেখো, GOAT God. God মানে ভগবান।
গড মানে ভগবান।
আচ্ছা, কি ব্যাপার বাচ্চারা সব ভালো তো?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠো উঠো উঠো, বড় ম্যাম আসছে, উঠো।
ভালো।
ভালো আছি। ভালো আছি।
ঠিক আছে বাচ্চারা, তোমরা বসো, নিজের জায়গা জায়গায় বসে পড়ো। এই যে বাবু বসো বসো বসো।
বসুন ম্যাম, বসুন আপনি।
হ্যাঁ হ্যাঁ। তো বাচ্চারা, তোমাদের ম্যাডাম তোমাদের ঠিক মতন সব পড়ায় তো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তো আমি তোমাদের কয়েকটা সহজ সহজ প্রশ্ন ধরতে চাই, তো তোমরা সেগুলোর উত্তর দেবে, ঠিক আছে? দাঁড়াও, আমি একজন একজন করে সবাইকে প্রশ্ন ধরবো। আচ্ছা এই যে তুমি দাঁড়াও তো, তোমার নাম কি?
কচুর চাল।
ফটিক চান। এই চুপ করো চুপ করো চুপ করো। আচ্ছা এই যে তোমাদেরকে ম্যাডাম এখানে পড়িয়েছে GOAT, goat. Goat মানে কি?
ভগবান।
ও ভগবান না, গোট মানে ছাগল। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো তুমি বসো। আচ্ছা এই যে বাচ্চা দাঁড়াও, তুমি দাঁড়াও, তোমার নাম কি?
ধরা চান।
ও ধলা চান, ঠিক আছে। তো তুমি বলো তো ব্রিঞ্জাল মানে কি?
বাইগন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বসো বসো। এই যে ছোট কিউট বাচ্চা, দাঁড়াও তো তুমি, দাঁড়াও দাঁড়াও। সোনাটা, হ্যাঁ তোমার নাম কি? হ্যাঁ চুটকি, বাহ খুব সুন্দর। একটা ছড়া বলে শোনাবো আমাদের, ঠিক আছে?
চাষিরা সব কাছে কাঁধে পাকা ধান, আঁচল ভরে ঘরে তুলে আনন্দ প্রাণ।
সবাই হাততালি দাও। দাঁড়াও। তোমার নাম কি? টুনটুন। আচ্ছা তুমি এক দুই বলো তো।
1 2 3 4 5 6 7 8 9 10।
আচ্ছা ঠিক আছে বসো। তোমার নাম কি?
2।
আচ্ছা একটা ছড়া বলো তো।
এক পাতা তোতা পাকে ডালিম গাছের বউ, এই যে দাদা আমার বউ, ঠাকুর দাদার বউ।
সবার তো কম বেশি হয়ে গেল। এই যে তুমি বড় বাচ্চা, দাঁড়াও দাঁড়াও, তোমার নাম কি?
যাদব।
যাদব। আচ্ছা তোমাকে একটা প্রশ্ন করছি, আমাদের দেশের প্রধানমন্ত্রীর নাম কি?
লালু।
তোমার বাবার নাম না, আমি প্রধানমন্ত্রীর নাম জিজ্ঞেস করেছি।
লালু।
আরে তোমাকে এটা কে শিখিয়েছে? ভুলভাল সব যত, তোমাদের ম্যাডাম কি এভাবে পড়িয়েছে?
আমি তো স্কুলে আসি না, আমি তো স্কুলে পড়ি না। আমাকে তো বললো, আমি গুলি খেলতেছিলাম, আমাকে বললো যে স্কুলে যা, একজন আসবে, যা শুধু হ্যাঁ হ্যাঁ বলবি আর তোর বাবার নাম বলবি, তাহলে 10 টাকা দিবে। 10 টাকা কি আপনি দিবেন না স্কুলের মাস্টার দিবে?
এসব যে কি হচ্ছে স্কুলে কে জানে। ঠিক আছে তুমি বসো, তুমি বসো, আমি দেখছি ব্যাপারটা।
তা আমাকে 10 টাকা দেন।
বসো, মাস্টারের সঙ্গে আমার কথা হচ্ছে। এই যে ম্যাডাম, স্কুলে এগুলো কি চলছে? টাকা দিয়ে নকল ছাত্র রাখা হচ্ছে, এগুলো তো ঠিক না। জানেন আপনাকে আমি চাকরি থেকে বরখাস্ত করে দেবো এখনই।
দেন গা, আমি তো আর চাকরি করি না, আমার শ্বশুর আসতে বলছে তাই আসছি, ম্যানেজ করে নিতে বলছে আমাকে তাই আসলাম। আমার শ্বশুর জমিতে গেছে তো আমাকে এটা দিতে বলছে, নেন দেখুন।
ঘুষ দিচ্ছেন আপনি আমাকে? আপনার আর আপনার শ্বশুরের ভাগ্য ভালো যে আমার শ্বশুর আজকে আসেনি, আমার শ্বশুর বিয়ে বাড়িতে গেছে, না হলে না আপনাদের চাকরিটা আর থাকতো না।
আপনিও কি টুকলি মাল?
হ্যাঁ।